মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমার সব জামা কাপড় কাচা হয়ে গেছে। তো এখন আমি ওর বটলগুলো আমি রেডি করে দিয়েছি, মানে ওগুলো ফুটাতে বসিয়ে দিয়েছি। ওর খাবারটা এখন আমি বসিয়ে দেবো। তো চলো, এই দেখো সব জামা কাপড়গুলো আমি কেচে মেলে দিয়েছি এখানে। আমি সকালবেলা উঠে কী করি, সকালবেলা স্নান করে সব কাজকর্ম করে, বাসি কাজকর্ম করে স্নান করে তারপরে ওর খাবার বসাই। ওর খাবারটা আমি আগে সবার আগে রেডি করি, তারপর আমি ওর যে বাটি, ওর বটল, ওর চামচি সব ওগুলো আমি ফুটাতে বসিয়ে দিই। এখানে দেখো আমার সাথে রিমো বসে আছে, দেখো। তো চলো তোমাদের সাথে খাবারটা তোমাদেরকে দেখাবো। আর আমি প্রত্যেক দিন না ওকে একরকম খাবার আমি দিই না। ওর বয়স হচ্ছে এখন এক বছর চার মাস, তো ওকে আমি রোজ এক খাবার দিই না, একটু অল্টারনেট করে দিই। বাট হ্যাঁ, রাইসটা ওকে আমি রোজ দিই, রাইসটা রাখি, বা রাইসের সাথে যে ভেজিটেবলগুলো থাকে সেগুলো চেঞ্জ করে করে দিই। কুমড়ো দিই কোনো সময়, কোনো সময় পেঁপে দিই, কোনো সময় লাউ দিই, যেগুলোতে পেটটা ঠান্ডা রাখে এবং পটির যে সমস্যা থাকে। ওর আগে একটা পটিটা না একটু ই হতো, মানে একটু ছানা ছানা, একটু পাতলা পাতলা টাইপ পটিটা হতো, বুঝতাম না সেটা। যখন ও ওই নয় দশ আটে সাতে যখন ও ছিল মাসগুলোতে, তখন বুঝতে পারতাম না। বাড়ির লোককে বলতাম, খুব টেনশনও থাকতাম খাবারটা কী খাওয়াবো। আমিও নিজেও খুব খাবারটা কন্ট্রোল করে খেতাম। তো পরে একদিন যখন আস্তে আস্তে মানে ভালো করে সব দেখলাম, বুঝলাম, আস্তে আস্তে ওর খাবারটা আমি নিজেই বুঝতে যখন শিখলাম যে হ্যাঁ ওকে এরকম খাবার দিলে পরে ঠিক থাকবে, তো আমি এখন এরকমভাবেই ওকে খাবার দিই। আর ফলটা ওকে আমি দুপুরবেলার দিকে দিই, কোনো সময় কলা দিই, কোনো সময় বেদানা দিই, মুসুম্বি দিই, এক এক রকমের দিই। আচ্ছা, তোমাদের সাথে না একদিন আমি ওর ফল খাওয়াটা শেয়ার করব। ওকে কিন্তু ফল আমি ওই এক রকমের দেখবে বাচ্চাদের ওই ফল কেটে ভেতরে দেয় না, ওই জুসির মতো মুখে দিলে পরে যে চষে, ওটা না আমি কোনোদিনও দিইনি ওকে। আমি যখনই ফল কাটতাম ছোটোবেলার দিকে, ও তো অনেক ছোটোর থেকে হাঁটা শিখেছে, তো অনেক ছোটোতে মানে ওর এক বছর যখন হয়নি তখন থেকে ও হাঁটা শিখে গেছে, মানে হাঁটা স্টেপগুলো ফেলেছে। তো আমি তখন থেকেই ওকে ওই যখন ফল কাটতাম ওনা দেখতো। তো কলা খাওয়াটা একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব, একদিন বেদানা খাওয়াটা শেয়ার করবো। ওকে না সব কিছু হাতে দিতে লাগে, ও হাতে দিলে পরে ও খেয়ে নেয়। ওকে আবার জোর করে মুখে খাওয়ানো বা ওই জুসিতে দিয়ে খাওয়ানো, ওই জিনিসটাও একদম মানে খায় না। ঠিক আছে, তোমাদের সাথে ওটা শেয়ার করব। আর চলো তোমাদেরকে আমি ওর খাবারটাও মানে দেখাবো। আজকে যেমন দিয়েছি ওর খাবারে লাউ ছিল, আর হচ্ছে তোমার মুসুরির ডাল, আর হচ্ছে ভাত, ব্যাস এইটা। আর ওর খাবারে নুনটা একদম কম দিই, খুব কম দিই, যতটুকু না দিলেই বা হয়, মুখের টেস্টের জন্য নুনটা দিই। আর ঘি একটুখানি দিই, মানে একদম অল্প দিই ঘিটা আমি, ঠিক আছে, খুব কম দিই আমি ঘিটা। আর হচ্ছে তোমার হলুদটাও একদম কম দিই, সব কিছু কম কম দিই। এখনও না, এখনও অবধি আমি ওর খাবারে ওই ফোড়ন জাতীয় তেল বা কিছু মশলা জাতীয় ইউজ করিনি। তো আমাকে তোমরা বলো, এক বছর চার মাস বয়স, কমেন্টে তোমরা অবশ্য জানিও যে মশলা কি দেওয়া যেতে পারে। তোমরা যদি তোমাদের বেবিদেরকে যদি সেরকম খাওয়াও তো আমাকে প্লিজ তোমরা একটু সাজেশন করো বা কমেন্ট করো। দেখো সব জামা কাপড় এখানে পুরো লাইনভাবে কেচে মেলে দিয়েছি। তো চলো সব কাজ আমার কমপ্লিট।
আজকে ওর খাবারে দিয়েছিলাম চাল, লাউ আর মুসুরির ডাল। তো আমি ওকে রোজ দিন এক খাবার দিই না, যেটা আমি তোমাদের ভিডিওতে বলেছি। আর অনেক সকালবেলার দিকে উঠে আগে ওর খাবারটাই আমি রেডি করি। তো এখানে দেখছো আমি চালটাকে ভালো করে ধুয়ে একসাথে এগুলোকে মাখিয়ে নিয়েছি। আর তারপরে আমি ভালো একটা জল দিয়ে এটাকে বয়েল করে নেব। আচ্ছা, ফার্স্টে বলে রাখি, বয়েল করার সময় না আমি নুন হলুদ একবারে চাপিয়ে দিই না, এটা পুরোটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। তারপরে একটুখানি নুন, যতটুক না দিলেই বা চলে, আর অল্প একটু হলুদ দিয়ে আমি ভালো করে বয়েল করে নিই। আমি ওর খাবারে কোনো রকম তেল মশলা কিচ্ছু ইউজ করি না, তবে ঘিটা ইউজ করি। এখানে দেখো আমি ওর খাবারটা পুরো রেডি করে ফেলেছি, ঠিক আছে। তারপরে ওকে ভালো করে মিহি করে আমি খাবারটা খাওয়াবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর সবাই ফলো করে নিও।
যে একটু তাকাও, একটু স্মাইল করে দাও তো, এই যে এই তাকে একটু স্মাইল করে দাও, স্মাইল করে দাও, এই স্মাইল করে দাও দেখি, স্মাইল করে দাও, স্মাইল করে দাও, তাকাও এদিকে তাকাও।